জ্যোতিবাইকে আর জ্যোতিবাকে বাড়ি থেকে বিতাড়িত না করি তাহলে ওরা আমাকে এক ঘরে করে রাখবে, আমার ধোপা নাপিত ব্যবস্থা বন্ধ করে দেবে, আমার সাত পুরুষের ফুলের ব্যবসা তাও আমার বন্ধ হয়ে যাবে। এইভাবে বেঁচে থাকা যায় না রে সুগানা, বেঁচে থাকা যায় না।
বাবা, আপনি আমাদের সঙ্গে থেকে ওই কূট ব্রাহ্মণদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, দেখবেন ওরা ভয়ে পিছিয়ে গেছে।
বৌমা, যত সহজে তুমি কথাটা বললে তত সহজে এই ব্রাহ্মণ্যবাদ সমাজ থেকে উৎখাত করা যাবে না বৌমা, যাবে না।
সহজে যে হবে না সে কথা জ্যোতিবার মতো আমরাও জানি। মিচেল সাহেব বলতেন, অসফলতাই হচ্ছে সফলতার প্রথম সিঁড়ি, তাই কাজ থেকে বিরত থাকাটা অন্যায়।
এই কারণেই আপনার ছেলে দরিদ্র শূদ্র মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে বলেন,
বিদ্যা ও শিক্ষার বিকল্প এই পৃথিবীতে আর কিছু নেই। বিদ্যা ছাড়া মতি নাই, মতি ছাড়া নীতি নাই, নীতি ছাড়া গতি নাই, গতি ছাড়া বৃত্তি নাই, বৃত্তি ছাড়া শূদ্র ভাই দিন দুঃখী যেন তাই।
এসব জেনেও আমি অপারগ বৌমা, আমার করার কিচ্ছু নেই।
তাহলে আমাকে অনুমতি করুন বাবা, আমি আমার স্বামীর অনুগামী হই।
বৌমা, তুমি হয়তো ভাবছো আমি নিষ্ঠুর, নির্মম, আমার বুকে দয়াময়ার লেশ মাত্র নেই, কিন্তু তুমি জানো না বৌমা, তোমাদের বাড়ি থেকে চলে যেতে বলা বুকের ভেতর আমার কি তুষের আগুন জ্বলছে, বুকটা আমার ভেঙে তছনছ হয়ে যাচ্ছে বৌমা। আমার বুকের সেই বোবা কান্না কেউ শুনতে পাচ্ছে না, কেউ না।
বাবা, বাবা।
আশীর্বাদ করি বৌমা, আশীর্বাদ করি, তোমরা যেখানেই থাকো সুখে থেকো বৌমা। আর দলিত, মথিত, নির্যাতিত, নিষ্পেষিত এই অচ্ছুত জনজাতির মুখে তোমরা হাসি ফুটিয়ে তোলো বৌমা, তোমরা হাসি ফুটিয়ে তোলো।
ছেলে বউকে গৃহহীন করে এখন আর কান্নাকাটি করে কি হবে?
তার চেয়ে তুমি বরঞ্চ বামুনদের পদসেবা করে ফুলের ব্যবসায় মুনাফা কামাও।
দিদি গো, তুমি আমায় কোলে পিঠে করে মানুষ করেছো, নারী মুক্তির শিক্ষা দিয়েছো। তুমি আর স্বপ্ন যেন আমি বাস্তবায়িত করতে পারি, তুমি আমায় আশীর্বাদ করো দিদি।
তুই পারবি রে সাবিত্রী, তুই পারবি। পুরাকালে সাবিত্রী যমরাজের মুখ থেকে তার স্বামীকে বাঁচিয়ে এনেছিল। তুইও তোর স্বামী জ্যোতিবা ফুলে সহধর্মিণী হিসাবে নারী মুক্তির প্রথম পথপ্রদর্শক হতে পারবি। আমি দিব্য চক্ষে দেখতে পাচ্ছি।
তুই কোথায় যাবি সুগানা?
সাবিত্রী হরিজন বস্তিতে একটা স্কুল করেছে, যেখানে ছেলেরা মেয়েরা একসাথে পড়াশুনো করবে। আমি সেখানে পড়ানোর দায়িত্ব নিয়েছি। কই গো মেশো, তোমার চরণ দুখানি দাও, শেষবারের মতো প্রণাম করে যাই।
হ্যাঁ বলা, এবার বল তো কি কি খবর টবর নিয়ে এলি, মানে ওই সাবিত্রীবাই ফুলে আর সত্যবানদের।
হ্যাঁ বলুন। ও বলছি বলছি। আচ্ছা পণ্ডিত মশাই, আমরা তো জানতাম ওই সাবিত্রীবাই ফুলে আর জ্যোতিরাও ফুলে এই দুজনে মিলে ওই মিশনারিদের সহায়তায় মাত্র 18টা স্কুল তৈরি করেছিল নাকি?
হুম হুম, শুনেছি।
এবার সচক্ষে কিন্তু দেখেও আসলাম।
আরে
ওরে বাবা, সে কি এলাই কাণ্ড পণ্ডিত মশাই।
আরে হাদারাম, কি কি দেখে এলি সেই কথাটা বল না।
ও বলছি বলছি, অস্পৃশ্যতা দূরীকরণের সাথে সাথে কৃষক, শ্রমিক, ক্ষেত মজুর এদের উন্নতি, আবার বাল্যবিবাহ প্রতিরোধ, সতীদাহ প্রথা রোধ, আবার বিধবা বিবাহ আইন প্রচলন, শিশু হত্যা প্রতিরোধ গৃহ, অনাথ আশ্রম, হ্যান ত্যান আরো কত কি এলাহি ব্যাপার তাদের, জানেন?
হ্যাঁ বল। হুম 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 হুম। শালার পর শালা, গোবিন্দ মালির ছেলে জ্যোতিরাও ফুলে আমাদের ধর্মশাস্ত্রের, হিন্দু শাস্ত্রের 12টা বাজাচ্ছে।
হ্যাঁ বাজিয়ে দিয়েছে তো। আপনি জানেন না এই মহাত্মা জ্যোতিরাও ফুলে, তারপরে রানী রাসমণি, হরিচাঁদ ঠাকুর, তারপরে রামমোহন রায়, এদের আন্দোলনের ফলে ওই ব্রিটিশ গভর্নমেন্ট বিধবা বিবাহ আইন চালু করে দিল এই ইংরেজ সরকারের সহযোগিতায়।
হুম হুম।
এসব আপনার জানা নেই?
আইন পাশ করুক না, আমরা হিন্দু পুরোহিতরা সমাজপতিরা তা মানলে তো। হ্যাঁ, তা হ্যাঁ রে ভোলা, ওই বিবাহ প্রতিরোধ ব্যাপারটা কি রে?
আগে ও, বিবাহ প্রতিরোধ, ওই শিশু হত্যা প্রতিরোধ, এগুলো তো আমি বলছি।
হ্যাঁ হ্যাঁ, হাওয়া কর, হাওয়া কর আর বল। হ্যাঁ, ওই শিশু হত্যা প্রতিরোধ ব্যাপারটা কি যেন বলছিলি, ঠিক মাথায় ঢুকলো না।
ও, বুঝলেন না তো?
না
বেশ, আমি বুঝিয়ে বলছি।
বল।
এই আপনাদের শতাধিক বিয়ের ফলে যে সকল মহিলারা ওই অকালে বিধবা হয়েছিল, তারা তো মানে শ্বশুর বাড়ি গিয়ে ওই সিদ্ধ মিদ্ধ খেয়ে বিনা পয়সায় ঝিগিরি করে খাচ্ছে নাকি?
হুম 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 হুম, ঠিক ঠিক।
হ্যাঁ, ওই সকল বিধবাদের আবার বেশ কয়েকজনের প্রতি উচ্চবর্ণের কামুক পুরুষরা নানাবিধ প্রলোভন দেখিয়ে, না হলে জোর করে ধর্ষণ করে অন্তঃসত্ত্বা বানাচ্ছে।
হুম
ওই সেই সকল অন্তঃসত্ত্বা মহিলারা তাদের এই শিশু সন্তানকে, হ্যাঁ, কখনো কখনো নুন খাইয়ে অথবা গলা টিপে অথবা গঙ্গার জলে ফেলে দিচ্ছিল।
হুম হুম
আর নিজেরা লোকনিন্দের ভয়ে আত্মহত্যা করতে না পারলে ওই কাশী বিশ্বনাথ এই সমস্ত জায়গায় গিয়ে ওই ভিক্ষে বা বেশ্যাবৃত্তি করে বেড়াচ্ছিল।
হুম হুম, আরে এইসব ব্যাপার তো সবাই জানে, আসল কথাটা কি তাই বল না।
এই যেটা জানেন না সেটাই তো আমি বলছি।
হ্যাঁ তো বল।
ওই সকল বিধবাদেরকে, ওই মহিলাদেরকে উদ্ধার করে নিয়ে আসছে এই জ্যোতিরাও ফুলে, এবং উদ্ধার করে নিয়ে এসে সাবিত্রীবাই ফুলের কাছে দিচ্ছে। আর সাবিত্রীবাই ফুলে অনাথ আশ্রমে তাদেরকে নিয়ে সন্তান প্রসব করাচ্ছে, তার নিজের কাছে রাখছে।
তাহলে তুই বলতে চাইছিস যে ওই সাবিত্রীবাই ফুলে নিজেই সমস্ত কিছু কাজ টাজ করছে?
হ্যাঁ অবশ্যই। আবার কি, ওই সকল মহিলাদেরকে নিয়ে ওই মানে কাঁথা সেলাই থেকে শুরু করে ওই ধান বাগানো সমস্ত কায়িক পরিশ্রমের মাধ্যমে, হ্যাঁ, তাদেরকে আয় করানো শেখাচ্ছে।
হুম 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 হুম। ও
আচ্ছা পণ্ডিত মশাই, ওই গঞ্জাপেটে কেশবন্ত সিন্ধের বাড়িতে এক ব্রাহ্মণ মহিলা বিধবা হয়েছিল, আপনার মনে পড়ে?
হ্যাঁ বল। হুম, হ্যাঁ মনে পড়ে, কিন্তু আমি তো জানি যে সে মহিলা ওই আত্মহত্যা করেছিল।
না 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 না, আত্মহত্যা করেনি।
করেনি?
না, ওই আত্মহত্যা করার আগেই তো জ্যোতিরাও ফুলে তাকে উদ্ধার করে নিয়ে আসে, আবার সাবিত্রীবাই ফুলের কাছে নিয়ে এসে, আর সাবিত্রীবাই ফুলে কাশীবাইকে নিয়ে এসে সাবিত্রীবাইয়ের কাছে নিয়ে আসে।
তাহলে?
সাবিত্রীবাই ফুলে তার নাড়ি কেটে পুত্র সন্তান জন্ম দিয়ে নিজের কাছে রাখে।
ও হরি, এই ছেলে তাহলে সাবিত্রীবাই জ্যোতিবাইয়ের ছেলে নয়?
না, সে তো সাবিত্রীবাই জ্যোতিবাই ফুলে নয়, জ্যোতিরাও ফুলের ছেলে না, নিজের ছেলে না।
আচ্ছা, নে হাওয়া কর, হাওয়া কর, ওরে তুই হাওয়া কর, হাওয়া কর।
কি পণ্ডিত মশাই এত উৎফুল্ল হচ্ছেন কেন?
হ্যাঁ
পণ্ডিত মশাই আরো শুনুন, ওই যে ছেলে, ওই ছেলে এখন পাশ করা বিখ্যাত ডাক্তার যশবন্ত।
বল না, বল না, শুনছি তো। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, এলাকা সমাজসেবা করছে, গরিব দুঃখীদের বিনা পয়সায় চিকিৎসা করছে।
হ্যাঁ হুম, আচ্ছা ভোলা, ভোলা ওই যশবন্ত, যশবন্ত নিশ্চয়ই জানে না যে সে সাবিত্রী, তারপরে জ্যোতিরাওয়ের সন্তান।
হ্যাঁ হ্যাঁ, এ তো না জানারই কথা, না জানাতে স্বাভাবিক। কারণ ওই জন্ম কাশীবাই তো জন্ম দেওয়ার এক মাস পরে কোথায় যে চলে গেল তার খবর তো কেউই জানে না।
হ্যাঁ হুম, নে হাওয়া কর, হাওয়া কর, হাওয়া কর, তুই হাওয়া কর।
হ্যাঁ হ্যাঁ,
কত বড় আস্পর্ধা জানিস ভোলা।
আগে
জ্যোতিরামের বাবা গোবিন্দজি মারা গেল, তার শ্রাদ্ধ শান্তি করলো, অত সেখানে ব্রাহ্মণ পুরোহিতদের ডাকেনি, তাদের না খাইয়েছে, না দান দক্ষিণা করেছে। সেখানে গ্রামের যত দরিদ্র অস্পৃশ্য ছোট জাতের মানুষগুলোকে নিমন্ত্রণ করেছে। এর প্রতিশোধ আমি নেব, নিশ্চয়ই নেব।
আপনি আপনি এতেই রেগে যাচ্ছেন। আরো শুনুন, এই কিছুক্ষণ আগে ওই সাবিত্রীবাই ফুলের এক বান্ধবীর মেয়ের বিয়ে দিল, তাও জ্যোতিরাও ফুলে নিজের লিখিত মন্ত্র উচ্চারণ করে।
বল। হ্যাঁ হুম হ্যাঁ, উফ, আমাদের সমাজটা গেল কোথায়?
হ্যাঁ
স্বয়ং ব্রহ্মাদেবের নিজের হাতে লিখিত পুরোহিত তর্পণ, হ্যাঁ, সেটাকে বাদ দিয়ে জ্যোতিরাও ফুলে নিজের লেখা মারাঠি ভাষায় মন্ত্রতন্ত্র পাঠ করে বিয়ে দিল।
হ্যাঁ,
ও ও গেল গেল গেল, এই সমাজের বারোটা বেজে গেল।
আচ্ছা, এই সমাজের বারোটা বাজবে কিনা তা আমি বলতে পারবো না, তবে শুনেছি এই জ্যোতিরাও ফুলে আর সাবিত্রীবাই ফুলে দুজনে মিলে কিন্তু বই লিখেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
কি জন্য জানেন?
না,
আপনাদের রসাতলে পাঠানোর জন্য।
আর আমি সহ্য করতে পারছি না। ওরে ভোলা, ভোলা, জোরে জোরে হাওয়া কর, জোরে জোরে হাওয়া কর।
আগে
এর একটা হেস্তনেস্ত আমাকে করতেই হবে। এমন মন্ত্রতন্ত্র পাঠ করবো না ওদের আমি শেষ করে দেবো।
পণ্ডিত মশাই একটা কথা বলবো?
হ্যাঁ হ্যাঁ বল।
বলছি, কতবার তো আপনি চেষ্টা করলেন এইরকম, কিন্তু আপনাদের এই মন্ত্রতন্ত্র কোনো শক্তি দেখতে পেলাম না।
হ্যাঁ
শুধু তো আপনাদের আছে ওই মুখে তরপানি তরপানি।
এই ভোলা,
আগে
তুই কথাটা কি আমাকে বললি?
না না হুজুর, আমি কি আপনাকে বলতে পারি?
হ্যাঁ।
আমি হলাম কি আপনার ওই দাসানুদাস ভোলা সকপাল।
এই হারামজাদা, তাহলে ওই কথা তুই আমাকে বললি কেন?
আগে আগে পণ্ডিত মশাই, ওসব কথা তো আমার নয়, ওসব কথা তো সাবিত্রীবাই ফুলে লোকে বলে বেড়াচ্ছে। এই আজকেও বিকালবেলা বলবে ওই পাশের গ্রামে মিটিং, যাবেন নাকি? যাবেন নাকি পণ্ডিত মশাই?
যাব না মানে? নিশ্চয়ই যাব। এর আগে জ্যোতিরাও ফুলে যে ওই সভাটা করেছিল, মনে পড়ছে?
আগে হ্যাঁ হ্যাঁ মনে পড়ছে।
তুই আর আমি ওই জ্যোতিরাও ফুলের